শায়েখ আহমদুল্লাহ মনে করেন তাদের নবী মোহাম্মদ তাঁর জীবনের 40 বছর পার করার পর নবুয়তি পেয়ে নবী হয়েছেন। অপরদিকে মুফতি গিয়াসউদ্দিন তাহেরি মনে করেন তাদের নবী আগাগোড়াই নবী, এই নবুয়তি পাওয়ার জন্য 40 বছর বয়স বা এইসবের কোনো প্রয়োজন নাই। বস্তুত মোহাম্মদ কোনো কালেই নবী ছিল না, সেটি আমি প্রমাণ করছি একটু পরে।
শায়েখ আহমদুল্লাহ এবং গিয়াসউদ্দিন তাহিরির যে ইস্যুটা, এই ইস্যুটাকে কেন্দ্র করে এখন বিভিন্ন জায়গা থেকে বিভিন্নভাবে নাস্তিকেরা, ব্লগাররা টল করতেছে। অবশেষে দেখতে পেলাম শায়েখ আহমদুল্লাহ এবং গিয়াসউদ্দিন তাহিরির ইস্যুকে নিয়ে নিঝুম মজুমদার কথা বলার পরপরই এখন কথা বলছে স্বঘোষিত নাস্তিক ব্লগার নূর আসাদ, আসাদ নূর, যে এমন এমন কথা বলেছে যে কথাগুলো শুনলে কোনো মুসলমান ঠিক থাকতে পারবে না। এমন এমন কথা বলেছে যে কথাগুলো শুনলে কলিজার ভিতরে আগুন জ্বলে ওঠে।
ব্যক্তি রাতের বেলা তার জলের বা পানির পাত্রে প্রস্রাব করতো, এই দাবিগুলো তো আমার না, হাদিস দ্বারা প্রমাণিত যে মোহাম্মদ তার খাটের নিচে থাকা জলের পাত্রে প্রস্রাব করতো, পাছে বাইরে গেলে তাকে জিন মেরে ফেলতে পারে বা শত্রুরা আক্রমণ করতে পারে।
সে আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে যে সমস্ত বেয়াদবিমূলক কথা বলেছে, যা এটা কখনোই সহ্য করার মতন না।
তো সেই মোহাম্মদ কেমনে নবী? এই ধরনের জাহুরামি তো আমাদের পোলাপানরা অনেকেই করে, বোতলে মতে মতে না, সেই কাজ মোহাম্মদ করছে। আচ্ছা।
একটা বিষয় আমরা বুঝতে পারতেছি না, আমার নবীকে নিয়ে এত তার এত গালমন্দ, এত কুৎসা কেন? আর কি কোনো ধর্ম নেই? হিন্দু ধর্ম আছে না, খ্রিস্টান ধর্ম আছে না, ইহুদি ধর্ম আছে না, বৌদ্ধ ধর্ম আছে না? তাদের অন্যান্য ধর্মের বিষয় নিয়ে তো এই আসাদ নূরকে আমি কথা বলতে দেখিনি বা সমালোচনা করতে দেখিনি। একমাত্র নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই আদর্শ, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেতনা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৌন সম্মতি, এই সমস্ত বিষয় নিয়ে কেন এত কথা হয়, কি জন্য হয়? শায়েখ আহমদুল্লাহ এবং গিয়াসউদ্দিন তাহিরির ইস্যুকে নিয়ে শায়েখ আহমদুল্লাহর বক্তব্য হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 40 বছর বয়সের পূর্বে তিনি নবী ছিলেন না, 40 বছর বয়সের পরে তিনি নবী হয়েছেন। আর গিয়াসউদ্দিন তাহিরি বলছেন না, নবী তো নবী, সবসময় নবী। আর এই আসাদ নূর আবার নবীকে সে কখনো নবী বলে বলেই না, বলে যে সে তো নবীই ছিল না, আস্তাগফিরুল্লাহিল আজিম, সে নাকি নবীই ছিল না, 40 বছরের আগে কি আর পরেই কি। তো একটা বিষয় আমরা পরিষ্কারভাবে বুঝতে পারতেছি, সে তার মূলত তার বক্তব্য, তার প্রত্যেকটি কথা, প্রত্যেকটি কলম, তার লেখনীয় সব কিছু হলো ইসলাম বিরোধী, ইসলাম বিরোধী। আর ইসলাম বিরোধী কথা বলার জন্য, ইসলাম বিরোধী কার্যকলাপ করার জন্য তাকে সহযোগিতা করছে। তারা কারা? তারা কারা? তারা কারা সহযোগিতা করছে এই আসাদ নূরকে? আমি এই বিষয়ে কথা বলবো না। আমার রসুলকে নিয়ে সে কি কি বাজে মন্তব্য করেছে। আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সে নাকি নবী ছিল না, এক। দ্বিতীয় নম্বর হলো আমার রসুলের মেরাজকে নিয়ে এই ব্লগার
এরপরে সে টাইম ট্রাভেল করা, মিরাজ গমন করা, গাধা এবং খচ্চরের মাঝামাঝি একটা প্রাণীর পিঠে চড়ে সে সাত আসমান জন পাড়ি দিয়ে সে জান্নাত জাহান্নাম দেখে আসে।
কত বড় কটূক্তিকর কথা বলেছে একজন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্পর্কে, যাকে সৃষ্টি না করলে এই পৃথিবী যান কোনো কিছু সৃষ্টি হতো না, যার শানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীতে নিয়ামত দিয়েছেন, যার চিন্তা চেতনায় আল্লাহ পাক ওহী নাজিল করেছেন, তার কর্ম সমাধানের জন্য আল্লাহ পাক ওহী নাজিল করে বিশ্বনবীকে সহযোগিতা করেছেন।
বস্তুত সে পরকীয়ায় লিপ্ত ছিল তার চাচাতো বোন উম্মে হানির সাথে। এইসব বিষয়ে সাহাবীরা দেখে ফেলার পরে একটা বগি তৈরি দিয়েছে।
এই আসাদ নূর আমার নবীজির মেরাজকে নিয়ে এত বড় ব্যঙ্গচিত্র করেছে যেটা ভাষায় প্রকাশ করার মতো না। আমার রসুল নাকি মেরাজে যায়নি, মেরাজ টেরাজ এগুলো মিথ্যা, উম্মে হানির সাথে নাকি ফিজিক্যাল রিলেশন, আস্তাগফিরুল্লাহিল আজিম, এরকম মিথ্যা তহমত দিয়ে কথা বলেছে। নবীজির সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রীদের ব্যাপারে সে এত খারাপ মন্তব্য করেছে। আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রীরা টয়লেট ব্যবহার করতেন, আর কাফের বেঈমানদেরকে তারা এসে এই টয়লেট করাটা দেখতো।
বাদ দিলাম তার কথা। তার বউদের ব্যাপারে যদি দেখেন, তারা খোলা মাঠে গিয়ে প্রস্রাব পায়খানা করতো এবং মুহাম্মদের সাহাবীরা তাদেরকে এই মুহাম্মদের বউ তোমার আমি দেখে ফেলছি এইরকম কথাবার্তা বলে টিটকারি মারতো এবং মুহাম্মদরা এসে বলতো তোমার বউদের পর্দা করো, এবং এই বাধ্য করে দেওয়ার কারণে মুহাম্মদের বউরা কিন্তু দিনের বেলা বাইরে প্রস্রাব পায়খানা করতে যেতে পারতো।
আস্তাগফিরুল্লাহিল আজিম। এক কথা হলো এত এত বাজে, এত খারাপ মন্তব্য, এত অশ্লীল ভাষা, আমার নবীজির শানে এত অশ্লীল ভাষা ব্যবহার করেছে যেটা বলা বাহুল্যের বাহিরে। মুসলমানদের হৃদয়ের খনন শুরু হয়ে গেছে। শায়েখ আহমদুল্লাহ এবং গিয়াসউদ্দিন তাহিরের বিষয়টাকে নিয়ে এত বাজে, এত বাজে মন্তব্য করেছে যেটা ভাষায় প্রকাশ করার মতো না। এর জন্য আমরা কি বলবো, এই আসাদ নূরের জন্য কি বলবো? বাংলাদেশ সরকার, প্রধানমন্ত্রী, তিনি তো একজন মুসলিম, মুসলিমের ঘরে মুসলিম। আমরা তার কাছে করজোরে আবেদন করি, তাকে আবেদন করি, নিবেদনের সুরে বলতে চাই, আপনি আসাদ নূরের বিষয়টা দেখেন। ধর্মীয় অনুভূতিতে আঘাত এনে এত বড় কথা বলা মুসলমানদের কলিজা লাগে, মুসলমান সহ্য করতে পারে না, মুসলমান সহ্য করতে পারতেছে না। ইতিপূর্বে আসাদ নূর অনেক কথা বলেছিল, অনেক কথা বলেছিল আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে। প্রায় এক বছর আগে অনেক কথা বলেছিল, গোটা বাংলাদেশের তাওহীদি জনতা এর বিরোধিতা করেছিল, কিন্তু আসাদ নূরের আমরা বিচার দেখতে পাইনি, বিচার আমরা দেখতে পাইনি। ঠিক আজকেও, আজ 3 দিন আগে আসাদ নূর আবার নতুন করে ইসলামকে নিয়ে, ইসলামের মহামনীষী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিষয়টাকে নিয়ে আবার নতুন করে ষড়যন্ত্র শুরু করেছে, বাজে মন্তব্য করা শুরু করেছে। আমরা এর দৃষ্টান্তমূলক শাস্তি চাই, আপনি নিয়ে আসেন, কারণ পৃথিবীতে যে যে ধর্মই পালন করুক না কেন কোনো বাধা বিঘ্নতা নাই, সবাই যার যার মতন স্বাধীন মতে ধর্ম পালন করতে পারে। কেউ হিন্দু ধর্ম পালন করতেছে, কেউ বৌদ্ধ পালন করতেছে, খ্রিস্টান খ্রিস্টান ধর্ম পালন করতেছে, ইসলাম ধর্ম পালন করতেছে, করুক। কেউ কারোর ধর্মের উপরে আঘাত এনে কথা বলবে এই অথরাইজেশন কাউকে দেওয়া হয়নি। এটা ব্রিটিশ আইন বলেন, যে আইনই বলেন না কেন, প্রত্যেকটা আইনে উল্লেখিত যার যার স্ব স্ব ধর্ম তারা পালন করবে, তাদের বিরুদ্ধে কোনো প্রকারের হস্তক্ষেপ করা যাবে না। এখন কথার সাপোজ আমরা মুসলমান যারা আছি, আল্লাহ না করুক, কারণ আমাদের ইসলাম শিক্ষা দিয়েছে লা ইকরাহা ফিদ্দিন, কোনো ধর্মের উপর আঘাত এনে কথা বলবে না। ইসলাম শিক্ষা দিয়েছে আমাদেরকে, আমরা কোনো ধর্মের উপর আঘাত এনে কথা বলতে পারি না, কথা বলিও না। এখন কোনো কথার সাপোজ কোনো মুসলমান যদি কোনো হিন্দু ধর্মের যা আছে দেবতাগুলো আছে তাদের বিরুদ্ধে যদি কথা বলা যায়, কোনো হিন্দু ধর্ম অবলম্বী এটাকে মেনে নিতে পারবে? মেনে নিতে পারবে না। খ্রিস্টান ধর্ম তারা যাদেরকে উপাসনা করে তাদের বিরুদ্ধে যদি কথা বলা যায় তারা কি মেনে নেবে? ইহুদিরা যাদেরকে উপাসনা করে তাদের বিরুদ্ধে কথা বলে কি কেউ মেনে নেবে? এমনকি বৌদ্ধরা যারা উপাসনা করে তার বিরুদ্ধে কথা বললে তারা কি মেনে নেবে? আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসলমান কলিজা দিয়ে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসে, সেই নবীর শানে এত বড় বেয়াদবি, এত বড় চূড়ান্ত পর্যায়ে বেয়াদবি কখনো মেনে নিতে পারে না। মুসলমানদের কলিজায় আগুন লেগে গেছে। আসাদ নূরের বক্তব্য শুনে মুসলমানদের কলিজার ভিতরে আগুন দাউ দাউ করে জ্বলতেছে যে আমার নবীর শানে এত বড় মারাত্মক অপরাধ, মারাত্মক অপরাধ, এত বড় খারাপ অশ্লীল ভাষা ব্যবহার করে কথা বলেছে। একটা বার ভালো করে চিন্তা ভাবনা করে দেখুন, আসাদ নূর আমার নবীজির শানে এই কথাগুলো বলতেছেন, কিন্তু কোনো প্রকারের প্রতিক্রিয়া দেখতে পেলাম না, দেখতেই পেলাম না। শায়েখ আহমদুল্লাহ এবং গিয়াসউদ্দিন তাহেরির ইস্যুটাকে নিয়ে সে একটা সুযোগের সদ্ব্যবহার করেছে। একটাবার আমরা ভালো করে বুঝতে পারতেছি যে নিঝুম মজুমদার শায়েখ আহমদুল্লাহর পক্ষ নিয়ে কথা বলল, এবার আসাদ নূর ব্লগার সেও শায়েখ আহমদুল্লাহর বিরোধী হয়ে গিয়াসউদ্দিন তাহেরির পক্ষ নিয়ে কথা বলতেছে। তো আমরা পর্যায়ক্রমে দেখতে পাচ্ছি যে গিয়াসউদ্দিন তাহেরির পক্ষ নিয়ে কথা বলতেছে তারাই যারা ব্লগার, যারা নাস্তিক, যারা ইসলামকে সহ্য করতে পারে না, ইসলামকে সহ্য করতে পারে না, মোটেই পছন্দ করে না ইসলামকে, তারাই কেবল গিয়াসউদ্দিন তাহেরির বিরোধিতা করতেছে। তো আমরা কি বলবো, ভাষা পাচ্ছি না খুঁজে, কারণ কোনো কিছু বললেই তো সমস্যা হয়ে যাবে। আমরা চাই আসাদ নূরকে বিচারে আয়ত্তে আনা হোক। কোনো ধর্মের উপর কটাক্ষ করে কথা বলা, তোমার ধর্ম যদি পছন্দ না হয় তুমি বের হয়ে যাও। ইসলাম তোমাকে জবরদস্তি করে রাখেনি, তোমাকে মানতেই হবে। ইসলাম তোমাকে এই জোরপূর্বকভাবে ধরে রাখার ইসলাম তোমাকে রাখিনি, তোমার ইসলাম ধর্ম পছন্দ হচ্ছে না, তুমি বের হয়ে চলে যাও, তোমার যে ধর্ম পছন্দ হয় সেই ধর্ম করো, পালন করো, কিন্তু ইসলাম ধর্মের রীতিনীতি, ইসলাম ধর্মের মহামনীষী মহামানব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে তুমি কটূক্তি করবা, আমার রসুলের শানে বেয়াদবি করবা, আমার রসুলের ইজ্জত হরণ করবা, আমার নবীজির দিন ধর্মকে তুমি কটাক্ষ করবা, এই অথরাইজেশন তোমাকে দেওয়া হয়নি। আমরা চাই অনতিবিলম্বে এই আসাদ নূরকে বিচারের আওতায় আনা হোক। অনতিবিলম্বে গোটা বাংলাদেশের তাওহীদি জনতা জেগে ওঠো, গোটা বাংলাদেশের তাওহীদি জনতা জেগে ওঠো, আসাদ নূরের এই বক্তব্যের প্রতিবাদ করো। আমার নবীর শানে এত বড় বেয়াদবি করেছে, এটা আমরা মেনে নিতে পারি না। অনতিবিলম্বে গোটা বাংলাদেশের তাওহীদি জনতা খেপে ওঠো, কারণ আমরা চাই না কোনো সাম্প্রদায়িক দাঙ্গামা হোক। কিন্তু আমাদের রসুলকে নিয়ে কথা বললে আমরা চুপ করে থাকবো না, আমাদের নবীকে নিয়ে কথা বললে আমরা নীরব থাকবো না, আমাদের কলিজাকে নিয়ে কথা বললে আমার কলিজায় তুমি আঘাত দিবা, আমি চুপচাপ করে বসে থাকবো, মোটেও না। গোটা বাংলাদেশের তৌহিদি জনতা যখন জেগে উঠবে তখন কিন্তু এরা পালানোর সুযোগ পাবে না। মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আবেদন করি, আপনি অনতিবিলম্বে আসাদ নূরকে বিচারের আওতায় আনুন, অনতিবিলম্বে বিচারের আওতায় আনুন। এই কামনা রেখে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।